আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুরে খাবারের আয়োজনে আমরা কী কী তৈরি করছি দেখুন। ছিটপিঠা তৈরি করতেছি। ছিটপিঠা তৈরি করা খুবই সহজ। আমাদের বাসায় ছোট বড় সবাই ছিটপিঠা খুব পছন্দ করে, ছিটপিঠা খেতে খুব ভালোবাসে। তো এই তো তৈরি হয়ে গেল একটি ছিটপিঠা। তো একইভাবে আমি সবগুলি ছিটপিঠা তৈরি করে নিচ্ছি। এই তো আরও একটি ছিটপিঠা। এই তো এইদিকে তৈরি করে নিচ্ছি চিতই পিঠা। চিতই পিঠাগুলো দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর সবগুলো পিঠাই একদম ফুলে উঠেছে। আর এই সবগুলো পিঠা আমি এখন নামিয়ে নিব। দেখুন সবগুলো পিঠা কত সুন্দর হয়েছে, সবগুলো পিঠাই নরম হয়েছে আর ফুলেছে। আর ছিট পিঠাগুলো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এই দেখুন ছিট পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে ছিট পিঠা, চিতই পিঠা সবাই পছন্দ করে, বাচ্চারাও খুব পছন্দ করে। আর এগুলো আমরা গরুর মাংস দিয়ে খাবো, তার জন্য আমি গরুর মাংস রান্না করছি। গরুর মাংসগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর আমাদের বাড়িতে মিষ্টি পিঠার থেকে ঝাল পিঠাটা সবাই বেশি পছন্দ করে, তাই আমরা কয়েকদিন পরপরই এই চিট পিঠা আর চিতই পিঠা তৈরি করি। যেহেতু সবাই মিষ্টি পিঠা বেশি পছন্দ করে না, তার জন্য আমরা ঝাল পিঠাটাই বেশি পছন্দ করি, ঝাল পিঠাটাই বেশি তৈরি করি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাংসগুলো আমি অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো একদম নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর মাংসগুলোর উপর যে এই যে তেল তেলে ভাবটা উঠে এসেছে, এই তেল তেলে ভাবটা উঠে আসার পরই আপনার মাংসটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে যাবে। আর মাংসটা পারফেক্টভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব। আর আপনারা পিঠা দিয়ে ঝোল খাওয়ার জন্য ঝোলটা একটু বেশি দিবেন। ঝোল দিয়ে দেওয়ার পর আমি আর এটা আধা ঘন্টা রান্না করব ঢাকনা ঢেকে দিয়ে। আর এদিক দিয়ে আমি আরও তৈরি করে নিয়েছি দুই রকমের ভর্তা, সুয়াস পাতার ভর্তা, এটা সুয়াস পাতার ভর্তা, আর এই পাশে দেখুন রসুন মরিচের ভর্তা। রসুন মরিচের ভর্তা আর সুয়াস পাতার ভর্তা দিয়েও কিন্তু চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে। তো এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের খাবার, এগুলোই তৈরি করলাম। আসসালামু আলাইকুম সবাইকে।